তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি Dreamstime মার্কেটে আপনার জেনারেট ফাইলগুলি সাবমিট করবেন। ইনশাআল্লাহ এআই ফাইলগুলিও আপনি সাবমিট করবেন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রুভ করবে। আমি জেনে বুঝে অনেক রিসার্চ করে তারপরে বের করেছি। তো চলুন ভিডিও শুরু করা যাক। এখানে আমার এই যে ছবিটা আছে, মানে কিছু সময় লোডিং নিয়ে এসে গত ক্লাসে দেখিয়েছিলাম যে আপলোড করেছি। আপলোড করার প্রসেস সেম, জাস্ট এখান থেকে আপলোডে ক্লিক, এই যে আপলোডে ক্লিক করে দিয়ে আপলোড করে দিবেন। দেখবেন এক দুই মিনিট সময় নিবে, তারপরে একটু মানে অনেক সময় নিবে। সময় নেওয়ার পরে এরকম চলে আসবে আপনার কাছে। আপনি জাস্ট ছবির উপরে এটা সিলেক্ট করে দিবেন, তারপরে দেখবেন যে আপনার কাছে এরকম অনেক কিছু শো করবে, ঠিক আছে। এখানে অনেক কিছু অটো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু <clears throat> কি বলতেছে, আমার এটা আপলোড করা শেষ। এবারে আমার বলতেছে টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সবকিছু দেওয়ার জন্য। তো আমি এখান থেকে অটো ফিড একটা ক্লিক করে জাস্ট সবগুলি অন করে দিব। দেখতে পাচ্ছেন এখানে সবগুলি অন করে দিতেছি। হ্যাঁ, তো অন করে দিলে অটোমেটিক কি হবে, নেক্সট এই নেক্সট এগুলো আর কি নেক্সট হবে, যে নেক্সট যেগুলো আসবে তো ওইগুলি এখান থেকে অটোমেটিক এই যে এআই এআই আপনাকে লিখে দিবে সব এইগুলো সম্বন্ধে, ঠিক আছে। অটোমেটিক আমার এখানে কিওয়ার্ড কিন্তু নিয়ে নিয়েছে অনেকগুলি কিওয়ার্ড। তো আমি এখান থেকে কি করব, এটা আমি একটা কপি করে নিই। কপি করে নিয়ে আপনারা অনেকেই জানেন অনেক সাইট আছে, আপনি চ্যাট জিপিটির কাছ থেকেও লিখে নিয়ে আসতে পারেন। আমি এটা এটা এই সাইটটা ইউজ করি, চাইলে আপনারাও এটা জাস্ট চ্যাট জিপিটির মতোই আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এই যে এখানে এসে ডিরেক্ট চ্যাটে দিয়ে আমি জাস্ট এটা পেস্ট করে দিব। দেন আমি এখানে আমার একটা প্রম্পট আছে, এই প্রম্পটটা পেস্ট করে দিই আমি জাস্ট এই যে can you provide me with a S E O title for Adobe stock, মানে দুইশোটা কিওয়ার্ডের দুইশোটা কিওয়ার্ড চাইছি, মানে দুইশোটা ওয়ার্ডের মধ্যে একটা টাইটেল এবং একটা ট্যাগ এবং আর ট্যাগগুলো চাইছি, দিয়ে জাস্ট সাবমিট করে দিব। এতটুকুই। আপনারা চাইলে এটা আমারটা কপি করে নিতে পারেন, সমস্যা নেই, স্ক্রিনশট নিয়ে আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। ওকে, তো এখানে অটোমেটিক লিখে দিচ্ছে, দেখেন এই যে আমাকে লিখে দিয়েছে। তো আমি জাস্ট টাইটেলটা কপি করবো এখান থেকে, কপি, দেন এটা এসে জাস্ট টাইটেলটা পেস্ট করে দিব। হ্যাঁ, আর ডেসক্রিপশন চাইলে আমরা তাহলে ডেসক্রিপশন লিখতে পারি, ডিইএস লিখে দিই, ডিইএস লিখে এন্টারে ক্লিক করে দিই, দেখি আমাদের ডেসক্রিপশন দেয় কিনা। ওকে, একটা ডিসক্রিপশন দিয়ে দিচ্ছি, দেখছেন আমার কথাটা বুঝতে পেরেছে। দেখ জাস্ট কপি করে এখানে এনে পেস্ট করে দিব। মেবি অটোমেটিক, দেখি অটোমেটিক নিয়ে নিয়েছে, আমি এটা অন করেছিলাম না, তার কারণে অটোমেটিক নিয়ে নিয়েছে। হ্যাঁ, সবগুলি নিয়ে নিয়েছে। ওকে, নো প্রবলেম। আমরা জাস্ট এখান থেকে এটা টিক মার্ক দিয়ে দিব। এই যে এইটা একটা টিক মার্ক দিয়ে কনফার্মে করে দিব। কনফার্ম করে দিলাম, জাস্ট সবকিছুই ঠিক আছে। আমি আরেকবার উপর থেকে নিচ পর্যন্ত দেখে নিই। ও হ্যাঁ, এখানে আপনি যদি এআই, এটা যদি এআই এর মাধ্যমে তৈরি করেন তাহলে এখান থেকে আপনারা অবশ্যই মাস্ট বি যে এআই এআইটা সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, এআইটা সিলেক্ট করে দিয়ে জাস্ট নিচের দিকে চলে আসবেন, সবকিছু ঠিক আছে কিনা একটু দেখে নেই। আপনারা এটা দেখে নেবেন, জাস্ট সব ঠিক থাকলে নিচে এসে আপনারা জাস্ট নিচের দিকে আসবেন এবং সাবমিট, এই যে কমার্শিয়াল এখানে একটা সাবমিট করে দিবেন। প্লিজ ওয়েট, এখানে বলতেছে কি বলতেছে আমার, আচ্ছা আচ্ছা আমি যেটা কপি করে আনছি ওটা এখানে পেস্ট করে দিই। হ্যাঁ, ডিসক্রিপশন, ওকে ডিসক্রিপশনটা পেস্ট করে দিলাম। এখানে একটু প্রবলেম করতে পারেন, নো প্রবলেম, জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে দিলাম।
ওকে বলতেছে the title is too long, maximum একশো তিরিশ ক্যারেক্টার আছে। টাইটেলটা আমাদের মেবি বলতেছে ডেসক্রিপশন, বলতেছে টাইটেল আছে। যাই হোক, আমরা টাইটেলটা একটু ছোট করে দিই, এখান থেকে ভেক্টর পর্যন্ত রাখবো, এখান থেকে ব্ল্যাক এগুলো আমরা কেটে দিই, দিয়ে জাস্ট সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। এরকম প্রবলেম করতে পারে যে সাবমিট সাকসেসফুলি, তার মানে আমাদের প্রবলেমটা হয়েছিল কি, প্রবলেমটা হয়েছিল আমার টাইটেলটা বড় হয়ে গেছিল, ঠিক আছে, টাইটেলটা আমাদের থেকে বড় হয়ে গেছিল, তার জন্য নিচ্ছিল না। তো আমি জাস্ট টাইটেলটা ছোট করে দিলাম। ওকে, সবকিছু ঠিক আছে। এবারে আমি একটা কি করব, এখান থেকে আমি একটা ইমেজ আপনাদের আপলোড করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, জাস্ট এই ইমেজটা আমি আপলোড করব। জাস্ট ইমেজটার উপরে ক্লিক করে দিলাম, জাস্ট সবকিছু আমার সামনে শো করেছে, কারণ আমার এইগুলা সব অন করা ছিল। ওকে, এখানে দেখতে পাচ্ছেন সবকিছুই অন করা ছিল, ঠিক আছে, যার কারণে সবকিছু শো করেছে। নেচার টেচার দেওয়া আছে, জাস্ট অবজেক্ট দেওয়া আছে, ঠিক আছে। আমি লাস্ট একটা ইয়াতে আমি জাস্ট এখানে ইলাস্ট্রেশন দিয়ে দিব, তারপর এখান থেকে ক্যাটাগরি জেনারেট উইথ এআই। তো এখানে আপনারা ডেসক্রিপশনে একটা কাজ করবেন, আমি একটা ভিডিওতে দেখেছি বা আপনাদের সাথে বলে দিই, ডেসক্রিপশনে কি করবেন, জেনারেট এআই লিখে দিবেন। হ্যাঁ, তো এতটুকু কাজ করে দিবেন, আমি জাস্ট লিখে দিচ্ছি। এতটুকু কাজ করে দিলে আপনার এটা অ্যাপ্রুভ হবে আশা করা যাচ্ছে। ক্রিয়েট এআই লিখে দিই, ঠিক আছে, আমি স্পেলিংটা দিয়ে দিই, C R E A T E D, created A I, এটা লিখে দিবেন সবগুলাই। আমি জাস্ট এটা কপি করে রেখে দিই, পরবর্তীতে কোথাও কাজে লাগিয়ে দিব। কপি করে রেখে রেখে দিলাম, জাস্ট এটা এআই থাকবে, জেনারেট এআই। তারপরে নিচে চলে আসবো, জাস্ট সাবমিট কমার্শিয়াল, বিসমিল্লাহ বলে এটা টিকমার্ক থাকবে অবশ্যই। সাবমিট কমার্শিয়াল এটা ক্লিক করে দিলাম, just wait, submit success, submit successfully. তো আমাকে বলতেছে এটা সাবমিট করার জন্য, চাইলে আমি এটা সাবমিট করে দিতে পারি। ওকে, আমি এটা এখানে পেস্ট করে দিই। দেন এইখানটায় দুই নাম্বারটায় বিজনেস, সবগুলোই বিজনেস আসছে। দুই নাম্বারটা জাস্ট আমি এটা ইলাস্ট্রেশন সিলেক্ট করে আমি জাস্ট জেনারেট এআই লিখে দিলাম, মানে ক্লিক করে দিলাম, লিখেও দিলাম। ওকে, তো আমার কোনো প্রবলেম হইবে না। সাবমিট কমার্শিয়ালে ক্লিক করে দিলাম, জাস্ট শেষ। আমার এই ইমেজটাও কিন্তু সাবমিট করা শেষ, দেখতেছেন ঘুরতেছে, নতুন একটা আসছে। চাইলে এটা আমরা সাবমিট করে দিতে পারি। এভাবে করে আপনারা কাজ করেন, হ্যাঁ, এভাবে করে এখানে ফাইলগুলো আপলোড করেন, ইনশাল্লাহ আপনাদের এগুলো অ্যাপ্রুভ হবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আমি যে প্রসেস দেখাইছি ইনশাল্লাহ এই প্রসেসে আপনি জাস্ট সাবমিট করে দিলে আমি আমি জাস্ট সবগুলি সাবমিট করে দিব এখন। হ্যাঁ, যেহেতু দেখি অ্যাপ্রুভ হয় কিনা, অ্যাপ্রুভ হইলে ইনশাল্লাহ আপনাদের নেক্সট ভিডিও পাবেন, ঠিক আছে। বা না পাইলেও আমার আমাকে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে জানতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এভাবে করে জানতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার সব ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকে, ফেসবুক আইডি দেওয়া থাকে, ঠিক আছে। দেখা যাক এগুলো থেকে কয়টা অ্যাপ্রুভ করে, কয়টা রিজেক্ট করে। ওকে, এখানে জাস্ট আমি ইলাস্ট্রেশন দিয়ে দিই, তারপরে এখানে জেনারেট উইথ এআই দিয়ে জাস্ট এখানে কমার সাবমিট কমার্শিয়ালে ক্লিক করে দিলাম। ওকে, সাবমিট সাকসেসফুলি। আমি জাস্ট আপনি গত মানে আরেকটা ভিডিও তৈরি করেছি যেটা অ্যাকাউন্ট ক্রিয়েটটা দেখাইছি, সেখানে জাস্ট আমি এখানে দেখাইছিলাম যে কীভাবে অ্যাকাউন্টটা তৈরি করতে হয়। তো তৈরি করে জাস্ট আমি আপলোড করে দিছি, ওইখানে জাস্ট ঘুরতেছিল ওইখানে বেশি বেশিরভাগ সময়, তো সময়টা নিয়েছে, তার কারণে এখানে ডেসক্রিপশনটা এই আমি এখানে একটা ক্লিক করে দিবেন, দেখবেন অটোমেটিক হয়ে যাবে হয়তো বা। সময় অপেক্ষা করবেন, কিছুক্ষণ অপেক্ষা করবেন যে হয়ে গেছে, ওকে নো প্রবলেম। আমরা এখানে এআইটা লিখে দিই, হুম, ক্রিয়েটেড এআই, আর এআইটা টিক মার্ক দিয়ে দিলাম, সবগুলো ঠিক আছে দেখি। Okay, just submit commercial. Okay, এটাও এটাও হবে একটু সময়। এই যে আর টাইটেল এবং কিওয়ার্ডগুলি চলে আসার কারণ হচ্ছে আমি আগেই টাইটেল এবং কিওয়ার্ডগুলি কি করলাম, বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা করতে পারেন, এরকম আমার ভিডিও আছে, ভিডিওগুলি দেখে নিতে পারেন। হ্যাঁ, ভিডিওগুলি দেখে নিতে পারেন। এটাই আমার দেওয়া আছে টেকনোলজি, যাই হোক আমার এটা দিয়ে দিই জেনারেট এআই, তারপরে just submit commercial, please wait, submit, submit images. তো এইখানটায় লিখতেছে। এতটুকুই ভিডিও ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।